যারা এশিয়ান পেন্টের রঙের দাম জানতে চান এই কন্টেন্টটি তাদের জন্য। আজকে হলো এশিয়ান পেন্টের রয়্যাল শাইন ও রয়্যাল সিল্ক এবং royal base coat Asian paint luxury emulsion পেন্টের দাম নিয়ে আলোচনা করব এই কন্টেন্টটিতে। এশিয়ান পেন্টের লাক্সারি ইমালশনের হলো দুইটি ক্যাটাগরি, একটি হলো সিল্ক আর একটা হলো শাইন, আর হলো রয়্যাল বেসকোট। এটা লাক্সারি করলে, এশিয়ান পেন্টের লাক্সারি করলে রয়্যাল বেসকোট আপনার অবশ্যই দরকার হইব। তো রয়্যাল বেসকোট অনেকে ব্যবহার করে, অনেকে করে না। বেসকোট অন্য বেসকোটও ব্যবহার করতে পারেন। তো রয়্যাল বেসকোটটা ভালো, এই জন্য রয়্যাল বেসকোটটাও আপনার এশিয়ান পেন্টের লাক্সারি ইমালশনের সাথে আমরা ব্যবহার করি। তার জন্য তিনটি প্রোডাক্টসের দাম আজকে বলবো। তো রয়্যাল সিল্ক নিচ্ছে 6500 টাকা, এটা সাদা অফ হোয়াইটের ভিতরে। আর যদি অন্য কালার নেন সেই ক্ষেত্রে প্রতিটি লাক্সারি ইমালশনের দাম বেশি কম হইতে পারে। তো শুধু সাদা রং যেটা বেস সেটা, অথবা বেস অথবা আপনার যদি কিনেন ওই সাদা অফ হোয়াইট কিনেন সেক্ষেত্রে দাম এই আর ভিতরেই পড়বো, নাইলে হয়তো 50 টাকা বেশি হইতে পারে। তো রয়্যাল শাইন নিচ্ছে 7000 টাকা, আর রয়্যাল সিল্ক নিচ্ছে 6500 টাকা, রয়্যাল বেসকোট নিচ্ছে 3800 টাকা। আর এটার গিয়া রয়্যাল শাইনের গেলান পড়বো আপনার 2800 টাকার উপরে। এগুলা সমস্তই অফ হোয়াইটের ভিতরে অথবা সাদার ভিতরে। আর যদি অন্য অন্য কালার আছে, বেশি দামি কালার আছে, কম দামি কালার আছে, সেক্ষেত্রে আরও বেশি পড়তে পারে। 3800 টাকা রয়্যাল শাইনের গ্যালান, আর 2600 টাকা পড়ব রয়্যাল সিল্কের গ্যালান। আর রয়্যাল বেসকোট এটা 9 লিটারই, এটা 9 লিটারই কিনতে হবে। তো রয়্যাল বেসকোট এমনি কম পাওয়া যায়। তো রয়্যাল বেসকোট, রয়্যাল শাইন এবং রয়্যাল সিল্কের দাম বললাম। এই তিনোটাই হলো আসলে 9 লিটারই। রয়্যাল এশিয়ান পেন্টের লাক্সারি ইমালশন 9 লিটারই পাওয়া যায়, 9 লিটারই এবং গ্যালান মানে 2.5 গ্যালান আর 1 গ্যালান, এই হলো প্যাক সাইজ। আর বার্জারের রয়্যাল লাক্সারি সুপার আছে, লাক্সারি সিল্ক আছে, এগুলা ড্রাম পাইবেন 18 লিটারি ড্রাম। সম্পূর্ণ বিষয়টি বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করবো, নাইলে কিছুই বুঝবেন না। সিল্ক পাইবেন 12,100 টাকা, আর শাইন পাইবেন 14,000, শাইন তো না সুপার, লাক্সারি সুপার পাইবেন 14,100 টাকা। এই ছিল এশিয়ান পেন্টের 9 লিটারি ড্রামে লাক্সারি সিল্ক এবং luxury shine, royal base coat, এই তিনটি প্রোডাক্টসের লাক্সারি ইমালশনের দাম। তো আমরা আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে লাক্সারি সিল্কের সকল প্রকার লাক্সারি সিল্ক, লাক্সারি সিল্কের দাম নিয়ে আমাদের চ্যানেলে আরও একটি ভিডিও আছে, সেটি দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারবেন না। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।